আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে বরবটি ভাজি করব আলু দিয়ে। সবাই আমার ভিডিওটির সাথে থাকুন। প্রথমে একটা প্যানে, I mean একটা কড়াইতে সাদা তেল, তারপরে দুটা মরিচ দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। সামান্য একটু হলুদের গুঁড়া অ্যাড করে নেব। তারপর কিছু কাঁচামরিচ ফালি করে রাখা দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে মশলাগুলো হালকা ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দেব বরবটি আর কুচিয়ে রাখা আলু। আমি ভালো করে কথা বলতে পারি না বলে কি তোমরা আমার ভিডিওটা দেখবে না? তোমরা আমাকে সাপোর্ট করবে না? দেখো কতটা লোভনীয় হয়েছে আমার বরবটি ভাজি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে। খুদা হাফেজ।